বন্ধুরা, আজকের 1/9/2024 1 PM, 6 PM, 8 PM এর জন্য টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর গতকাল 31 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে অনেক পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন।